এখানে থাকার জায়গা নয়, থাকার জায়গা কোথায়? কোথায়? তাহলে একটু চিন্তা করেন তো, ও পথিক, ও পথযাত্রী, কখন থেকে রওনা করেছ? হেঁটে হেঁটে পা ফুলে গেছে, মাজা ধরে গেছে, চোখের জ্যোতি পড়ে গেছে, কালো চুল সাদা হয়ে গেছে, গায়ের শক্তি পড়ে গেছে। কখন থেকে শুরু করেছো সফর? চেহারায় কি তার কোনো ছাপ আছে? তোমার যাত্রা কতদিনের? সেই রোজে আজল থেকে যাত্রা শুরু হয়েছে, কি বলেন ঠিক কিনা? চলতে চলতে লক্ষ লক্ষ বছরের পথ অতিক্রম করে এরপর দুনিয়ার জগতে এসেছি। চলছি তো চলছি, 20 বছর, 30 বছর, 40 বছর, কি বলেন ঠিক কিনা? পথিক, তুমি যাবে কোথায়? কোথায় যাবে বলেন? কোথায় কোথায়? আরে সম্বল তো ফুরিয়ে গেল, কি নিয়ে যাবে তুমি? পথ চলতে তো সম্বলের প্রয়োজন। শূন্য হাতে রওনা করেছো, যাবে তুমি? মোটেই না, মোটেই না। পথিক, তুমি চলছো কোথায়, যাচ্ছ কোথায়, হিসাব তোমার আছে কিনা? এই বাড়িটা যে তোমার নয়, তুমি কেবল রাস্তা চলছো, রাস্তা চলছো। রাস্তার পাশে কত ঝুপড়ি থাকে, কত ঢেলা থাকে, কত বেড়া থাকে, কত ছায়া থাকে। সেই ছায়াকে পাগল ছাড়া কেউ বাড়ি মনে করে না, কি বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল চাটাইয়ের উপরে শুয়ে আছে, চাটাইয়ের দাগ পড়ে গেছে পিঠের উপরে। রসুল এতিমের মতো চাটাইয়ের উপর শুয়ে আছে। সাহাবীরা রসুলকে কেমন ভালোবাসতো, এগুলো তো কত ওয়াজ শুনেছেন, কি বলেন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পিঠে চাটাইয়ের দাগ দেখে সহ্য করতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আপনার জন্য একটু তোষকের ব্যবস্থা করব, কমল শয্যার ব্যবস্থা করব। আপনার শরীরে চাটাইয়ের দাগ সহ্য করতে পারছি না। আল্লাহ রসুল জবাবে বলতেছে, দুনিয়ার সাথে আমার সম্পর্কটা কি? তুমি কি বলতেছো আমাকে? আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলতেছ? দুনিয়ার সাথে আমার সম্পর্কটা কি? কোন পথিক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গাছের ছায়ায় বসে পড়েছে, ঝিমটি এসেছে, ক্লান্তি দূর হয়েছে, আবার গাছটা ছেড়ে রওনা করেছে। আমাদের তো মূল বাড়িটা জান্নাতে, এ তো রাস্তায় কেবল একটু বিশ্রাম, এখানে কোমল শয্যার অমুক শয্যায় এই তোয়াক্কা আল্লাহর নবী করে না।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।